অজুর বেসিন নেন, কমোড নেন, বেসিন নেন, ডেরাম নেন, যেটাই নেন, টপ বেসিন নেন, সবকিছু তো অফার, ধামাকা অফার।
ধামাকা অফার,
কেউ যদি এক লাখ টাকার অধিক মাল নেয় তাহলে পাঁচ হাজার টাকা ছাড়। এখানে দুইটা মডেল আছে, এই একটা মডেল একটা ভিক্টোরি ভার্সেস তিন কোনা, একটা বেসিন একটা কমোড যদি নেন আটচল্লিশশো টাকা সেট। ফয়সাল ভাই এখান থেকে আপনি যে জানেন এইটা এইটা এটা সাদা অফার, শুধু সাদা অফার, কালারিং কিন্তু না, পঁয়ত্রিশশো টাকা। আর যদি বলক দিকে আসে কেউ তাহলে চৌত্রিশশো টাকা।
মানে যেটা নেয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে-ব্লক বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে। এখানে স্যানিটারি আইটেম আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আজকে আপনাদের থাকছে ধামাকা অফার। আমাদের সঙ্গে আছে হৃদয়। হৃদয়, আজকে কি অফার আছে
বাজার রমজান মাস উপলক্ষে ধামাকা অফার।
স্যানিটারি আইটেমে?
জি স্যানিটারি অজুর বেসিন নেন, কমোড নেন, বেসিন নেন, ডেরাম নেন, যেটাই নেন, টপ বেসিন নেন, সবকিছু তো অফার।
ধামাকা অফার। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবে।
নাম্বারে আগে দুইটা নাম্বার ছিল, এখন আরেকটা নাম্বার সহ যোগ হবে। ইমরান আমার বড় ভাই, বড় ভাই নাম্বার থাকে, বড় ভাই যার কারণে ঢাকার বাইরে থাকে, এখন থেকে আমার নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, একটা নাম্বার দিয়ে দেবো। আমরা একটু কমোড এবং বেসিনের একটু অফার জানি।
জি, এই যে একটা কমোড দেখতেছেন, একটা বেসিন দেখতেছেন, মাত্র ছয় হাজার টাকা।
মানে একটা কমোড একটা বেসিন ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, না না ছয় হাজার টাকা ফিক্সড।
আর কোনো সুযোগ আছে নাকি ফিক্স ছয় হাজার টাকায়? এই বেসিনটা কত কত?
আপনার এটা আছে সতেরো একুশ,
আর কমোড, হাই কমোড ছাব্বিশ ইঞ্চি কমোড, আর বেসিন দাম কেমন?
কমোড আছে ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি কমোড, সতেরো বাই একুশ। আপনার একটা কমোড একটা বেসিন ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকায় একটা কমোড একটা বেসিন। এই সিরিয়ালে যে কমোড নেয় আর এর সাথে হচ্ছে একটা বেসিন ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকায়।
ব্লু কালারের হাই কমোড
এই ব্লু কালারের সাথে যদি কেউ বেসিন নিতে চান, মিলে সেট নিতে চান, তাহলে সাত হাজার পাঁচশো টাকা
সাত হাজার পাঁচশো টাকায় সেট বিলায়, একটা কমোড একটা বেসিন ব্লু কালারের সাত হাজার টাকায়।
সেট মিলে একটা বেসিন ব্লু কালারের সাত হাজার টাকায়। আর যদি বলক দেখে সেক্ষেত্রে কেউ আসে তাহলে পাঁচশো টাকা কম আছে, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
আর সাত হাজার টাকা মানে আমাদের পেজ থেকে আসলে সাত হাজার টাকা, আরো পাঁচশো টাকা কমে।
জি, এই যে এই কমন দেখতেছেন, এখন মাত্র ফিটিং এর গ্যারান্টি আছে, হাইড্রোলিক সিট কভার, রমজান মাস অফার, ধামাকা অফার, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পাশে যে আইটেমগুলো দেখি পঁয়ত্রিশশো টাকায়। আর এই পাশেরটা
এটাও পঁয়ত্রিশশো টাকা, এটার গ্যারান্টি আছে তিন বছর। ভাই এটা নতুন ফিটিং, একবারে সম্পূর্ণ নতুন
নতুন ফিটিংস, এই মালগুলো তো স্টক লোডের, প্রত্যেকটা নতুন ফিটিংস,
স্টক লটের সব। ফয়সাল ভাই এখান থেকে আপনি যে জানেন এইটা এইটা এটা সাদা অফার, শুধু সাদা অফার, কালারিং কিন্তু না, পঁয়ত্রিশশো টাকা। আর যদি বলক দিকে আসে কেউ তাহলে চৌত্রিশশো টাকা,
মানে যেটা নেয় পঁয়ত্রিশশো, বলে দিয়েছিল চৌত্রিশশো টাকায়। আচ্ছা, পাশে একটা অফার দেখি
চৌত্রিশশো টাকায়। এটা এটা যদি এখানে দুইটা মডেল আছে, এই একটা মডেল একটা ভিক্টোরি ভার্সেস তিন কোনা, একটা বেসিন একটা কমোড যদি নেন আটচল্লিশশো টাকা সেট, আটচল্লিশশো টাকা সেট।
আটচল্লিশশো টাকা সেট, মানে একটা কোমর একটা বেসিন আটচল্লিশশো টাকা সেট।
জি,
এই বেসিন আর একটা কোমর, এই একটা কোমর, কোমর হচ্ছে দুটো মডেল, মানে যেটা নেয় আটচল্লিশশো টাকায় একটা কোমর একটা বেসিন।
আর এই একটা কমোড, এই একটা কমোড, দুইটা মডেল। শুধু কিন্তু ভাই রমজান মাস উপলক্ষে, এর পরে যদি এসে বলেন তাহলে কিন্তু হবে না, শুধু রমজান মাস উপলক্ষে।
মানে রমজান মাসে উপলক্ষে থাকছে ভিউয়ার্স ধামাকা অফার, একটা কোমর একটা বেসিন আটচল্লিশশো টাকায়। আচ্ছা, বেসিন এই যে এটা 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 কত?
টপ বেসিন, টপ বেসিন যেটা নেন দুই হাজার টাকা,
টপ বেসিন কত? মানে টপ বেসিন থাকছে দুই হাজার টাকা এবং একটা বেসিন একটা কোমর থাকছে আটচল্লিশশো টাকায়। আচ্ছা, এই পাশে যে রাউন্ড তারপরে স্কোয়ার যে টপ বেসিন গুলো, এই টপ বেসিন গুলো দাম কেমন?
টপ বেসিন এগুলো যেটা নেন দুই হাজার টাকা।
মানে হাতেরটাও দুই হাজার, রাউন্ডটাও দুই হাজার,
আমার যত রকমের টপ আছে দুই হাজার টাকা। আর যদি ডিজাইনিং গোল্ডেন ব্ল্যাক অথবা গর্জিয়াস কালার নিতে যান তাহলে সাত হাজার দশ হাজার।
মানে মানে যত টপ আছে মাত্র দুই হাজার টাকায়,
যত টাকা আছে আপনার সাদা কিংবা অফারের মধ্যে দুই হাজার টাকা,
দুই হাজার টাকায়। এই পাশে সিং গুলো দেখছি, সিং গুলোর দাম কেমন?
দুই হাজার টাকা। যদি যদি ফয়সাল ব্লগ দেখে কেউ আসে তাহলে পনেরোশো টাকা।
দুই হাজার টাকায়, মানে পনেরোশো টাকায় যেটা নেয়।
ফয়সাল ব্লগ দেখে যদি কেউ আসে যেটা নেই
আচ্ছা, আর এই পাশে দেখছি এই তোমার এই যে হাই কমোড দিচ্ছে অনেক সিরিয়াল, বিশাল এক লট। এই হাই কমোড গুলোর দাম কেমন?
এটা পঁয়ত্রিশশো টাকা। যদি ভিডিও ফয়সাল ব্লগ দেখে যদি কেউ আসে তাহলে চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা, আরো একশো টাকা কমে
আর যদি আপনি এই মডেলটা নিতে যান ফয়সাল ব্লগ দেখে আসলে বত্রিশশো টাকা। এই মডেলটা, এই দুই মডেল দেখে যেটা নেন বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকায় মডেল নিলে দুই পাটের,
আপনার এই দুইটা মডেল, এই তিন কোনা মডেল একটা, ভিক্টোরিয়া একটা, দুই প্যাটার্ন বত্রিশশো টাকা।
এটা দুই পাটের বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা হাই কমোড ভিউয়ার্স। রমজান মাস উপলক্ষে ধামাকা অফার, মাত্র বত্রিশশো টাকা হাই কমোড। এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন। আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারিতে, বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে। দেখেন ভিউয়ার্স, এসে আপনারা দেখে শুনে যাচাই করে নিতে পারবেন মাত্র বত্রিশশো টাকা হাই কমোড। আর কি অফার আছে?
ভাই আমাদের দোকান মেইন রোডে, বুঝছেন, এটা গোডাউন। কেউ যদি চায় ঢাকার বাইরে থেকে টেকনাফ তেতুলিয়া, রূপসা থেকে ভাটিয়া, যে যেখান থেকে আসেন আমাদের গোডাউন থেকে মাল নিতে পারবেন, সমস্যা নাই। ব্যবসায়ীদের জন্য বিশাল ছাড়,
ব্যবসায়ীদের জন্য বিশাল সুযোগ আছে, যে দাম বলা আছে এরপরেও কম রাখা যাবে।
বিশাল ছাড়। আমরা কেউ যদি এক লাখ টাকার অধিক মাল নেয় তাহলে পাঁচ হাজার টাকা,
মানে এক লাখ টাকার উপরে মাল নিলে পাঁচ হাজার টাকা ছাড়।
পাঁচ হাজার টাকা ছাড়।
এই ছাড়টা কতদিন থাকবে?
আপনার শুধু রমজান মাস, শুধু ঈদের পর পর্যন্ত।
আচ্ছা, ঈদের পর্যন্ত থাকবে পাঁচ হাজার টাকা ছাড়।
জি,
ভিউয়ার্স, আপনারা এক লক্ষ টাকার মাল নিলে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা ছাড়। এই যে যে ড্রাম বেসিন দিচ্ছি, এগুলো কত করে?
এগুলো সাড়ে পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন ড্রাম বেসিন।
যদি বলক দেখে কেউ আসে তো সেই ক্ষেত্রে পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো বলক দিয়ে আরো পাঁচশো টাকা স্যার।
কত? পঁয়তাল্লিশ, আরো পাঁচশো টাকা ছাড়, মানে চার হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন ড্রাম বেসিন। আর হাই কমোড থাকছে সর্বনিম্ন
এই এই মডেলটা যদি নেন আপনার এই ওয়াশিংটন, তাহলে আপনার কাছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকায়
পঁয়ত্রিশশো টাকা হাই কমোড। আর সর্বনিম্ন থাকছে রমজান মাস উপলক্ষে বত্রিশশো টাকা হাই কমোড,
হাই কমোড। এই কমোডটা যদি আপনি নেন সাদা কিংবা হোয়াইট, তাহলে বলক একমাত্র পঁয়তাল্লিশ বলতে গেলে চৌত্রিশশো, চৌত্রিশশো,
চৌত্রিশশো টাকায়। আর একটা কমোড একটা বেসিন,
আটচল্লিশশো। আর এই একটা কমোড একটা মেশিন যদি নেন ছয় হাজার টাকা সেট,
একটা বেসিন একটা কমোড হচ্ছে ছয় হাজার টাকা এই সিরিয়ালে। আর এই পাশে হচ্ছে একটা কমোড একটা বেসিন হচ্ছে আটচল্লিশশো টাকায়। আর ব্লুটা সেট দাম কেমন?
আটচল্লিশশো টাকা। এটা সাত হাজার টাকা সেট, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা সেট ফিক্সড।
এরপরে দেখেন আরো বেশি আছে ডিজাইন,
আচ্ছা, এই ডিজাইনের বেসিন গুলোর দাম কেমন করে?
এটা দুই হাজার টাকা, এটা পনেরোশো টাকা, যেটা আমরা অফার মূল্যে দিচ্ছি
আচ্ছা, এটা হচ্ছে অফার মূল্যে পনেরোশো টাকায়, আর এর ডিজাইন করা দুই হাজার টাকায়।
পনেরোশো টাকা। আর এটা দুই হাজার টাকা। এটার ভিতরে আটটা ডিজাইন আছে।
আটটা ডিজাইন আছে। ভিউয়ার্স, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে কথা বলতে পারবেন এবং সরাসরি গোডাউনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
ভাই একটা হুজুর বেশি, একটা গ্লাস চোদ্দ হাজার পাঁচশো টাকা,
চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা এখানে কালার আছে গোল্ডেন, ব্ল্যাক, যে যেটা নেয়
হ্যাঁ, একটা ওজুর রমজান মাসে উপলক্ষে থাকছে ধামাকা অফার, একটা ওজুর বেসিন এবং একটা গ্লাস চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
কতগুলো আছে এরকম?
দুশো পিস।
দুইশো পিস। ভিউয়ার্স, আপনারা রমজান মাস উপলক্ষে পেয়ে যাচ্ছেন ধামাকা অফার, একটা ওজুর বেসিনের সাথে একটা মিরর ফ্রি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন।
তারপরে এই যে ব্লু কালার কমেন্টটা দেখতে পাচ্ছেন।
ভিউয়ার্স, আপনারা পাচ্ছেন একটা কমোড একটা বেসিন মাত্র ছয় হাজার টাকায় অফার। রমজান মাসে ধামাকা অফার, একটা কমোড একটা বেসিন পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়। একটা বেসিন একটা কমোড, কালার হচ্ছে দুইটা অফ হোয়াইট এবং হোয়াইট, অফ হোয়াইট দুইটা কালারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা।